আচ্ছা, তোমরা এল্লা কলার গাদ ধারার তরকারি কায় কায় খাইছেন কন তো? যারা জীবনে খান নাই তারা কিন্তু একদিন হলেও খায়া দেখবেন, আর যারা খাইছেন তারা কিন্তু কমেন্ট বক্সত এসে জানে যাবেন। তো আসসালামু আলাইকুম বন্ধুগণ, তোমরা এল্লা কেমন আছেন সবাই? তোমার এল্লার দোয়াতে কিন্তু আলহামদুলিল্লাহ মুই অনেক ভালো আছুং। তো এই যে এই যে এটা দেখছেন, এটা কিন্তু হামরা কলার গাদধারা কই। তো হামরা কিন্তু কলার গাদধারা কই, তোমরা কায় কি কন মুই তো আর জানো না। এটা কিন্তু যে কলার গাছের ভেতরত যে অংশটা হয় সেইটা। তো এটা কিন্তু দেখছেন কত ফেলে দেয়, আগারে ফাগারে কত কাটি কুটি ফেলে দেয়। তো মানুষ অনেকে খাওয়াও জানে না। আর এইটা নাকি বিশ টাকা দিয়ে কিনে নিয়ে আলছে মোর স্বামী। আচ্ছা যাই হোক, যেহেতু খায় বিশ টাকা তো ওটা কোনো ম্যাটার না। তো তারপরে যেটা বাছি নিবার নাগবে যেরকম করে সুন্দর করে কিন্তু এটা আঙ্গুলত পেঁচে পেঁচে, এটার ভেতরত কিন্তু একটা আঁশ থাকে। তো এই আঁশটা রশির মতন আর কি, সুতার মতন এই আঁশটা। তো আঁশটা কিন্তু এরকম করে ফেলে নিবার নাগবে, যেরকম করে একটা করে কাট দিবেন, কুট দিবেন, আর এরকম করে আঙ্গুলত পেঁচে পেঁচে কিন্তু এরকম করে ফেলবার নাগবে। তো না হলে কিন্তু এটা যদি তরকারিতে এটা সহ রান্না করেন তাহলে কিন্তু ওই তরকারি খাবার পারবেন না, একেবারে পুরাই কিন্তু দড়ি দড়ি হয়ে যাইবে। তো যাই হোক, এই যে এটা কোনো আমি এরকম করে তোমার এলার সাথে কথা কইতে কিন্তু কিন্তু এলা মোর প্রায় বাছি নেওয়া কিন্তু শেষ হয়ে গেছে। তো এগুলো আমি এরকম করে সুন্দর করে এরকম করে বাছি নিম। উপরের সাদা অংশটা ওটা কিন্তু এখানে আলু যেরকম করে ছেলেন সেরকম কিন্তু করে ছিলি ফেলে দিবেন লাগবে। ফেলে দিয়ে তারপর কিন্তু এগুলো সুন্দর করে এরকম করে বাছি কুটি নিবেন লাগবে। এরকম করে বাছি মুই নিয়ে নিছো। এটি বাছতে বাছতে তোমাকে আর একটা মুই কথা কবার চাচ্ছ, এই জিনিসটা তোমার কার কার অঞ্চলত কি নামে ডাকায় একনা কমেন্ট বক্সত কয়া যাবেন তো জানে যাবেন। কিন্তু আমার রংপুর অঞ্চলত আমরা কিন্তু কলার গাদরা কই, তোমরা কি কন তোমরা অবশ্যই কমেন্ট বক্সত জানে যাবেন। তো তোমার এলার সাথে কথা কইতে কইতে কিন্তু মোর পেজে প্রায় এলা কুটি বাছি নেবা শেষ। মুই যেহেতু অল্প পরিমাণ রান্না করিম, জীবনের এই ফার্স্ট রান্না করছ প্রথমবার, তো যেহেতু আমার অঞ্চলত খাই কিন্তু মুই কখনো রান্না করো নাই মোর হাতে। তো এই তো তারপরে মুই কিন্তু এগুলো সুন্দর করে ধুইয়া পাখলে বসে দিছুম চুলাত সিদ্ধ করবার জন্য। তো তোমরা এটা ভালো করে সিদ্ধ করে নেবেন। তো এরকম সিদ্ধ করবার বসে দিয়ে মুই এরকম কাঁচা মরিচ দিম যেহেতু, এই তো আমার রংপুরের স্পেশাল বাটন আছে মোর এরকম এখান। তো এই বাটনত করে কিন্তু মুই সানি নাওছো, মরিচগুলো এরকম করে সানি নাওছো। তোমরা কিন্তু এরকম বাটন না থাকলে তোমরা আর কি করবে, তোমরা কিন্তু ব্লেন্ডারত ব্লেন্ডার করে বেলেন করে নেবেন, নাহলে শিলপাটাত বাটি নেবেন। তারপর মুই পেঁয়াজগুলো যেহেতু সানি নুজ করে নিম, এলে করে সানি নেম, এই জন্য কিন্তু পেঁয়াজগুলো এরকম আমি দিয়ে দিন, পেঁয়াজগুলো এরকম করে মুই সানি নেম। আর হ্যাঁ, ওইলে সেদ্ধ কেমন করে বুঝবেন জানেন? তোমরা এটা বসে দিয়ে তোমরা টিপ দিয়ে দেখবেন, যখন দেখবেন ভালো করে সেদ্ধ হয়েছে, নরম হয়েছে, এত দশ মিনিট লাগুক আর পনেরো মিনিট লাগুক আর বিশ মিনিট লাগুক, তোমার এক একজনের জাল এক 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 মতন লাগবে পারে। তাতে কোনো কিন্তু মুই তা জানো না, তোমার এক একজন চুলার জাল এক এক রকম, তোমার এক একজনের এক এক রকম সময় লাগবে পারে। তো মোর কিন্তু প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন লাগছে। এই তো তারপর আমার এগুলা বাটি নেওয়া শেষ, এগুলা বাটি আমি আলাদা সাইডে থুয়ে দিনু। সেই ফাঁকে কিন্তু আমি চিংড়ি মাছগুলো বাছি নেছো আর এগুলা নামিয়ে ভালো করে ধুয়ে নেছো। চিংড়ি মাছ দিয়ে যেহেতু মুই রান্না করিম, এই জন্য চিংড়ি মাছগুলো সুন্দর করে কুটি বাছি ধুয়ে নিছো, ভালো করে ধুয়ে নিছো। তো নিয়ে তারপরে তো এরকম সয়াবিন তেল দিছো, দিয়ে তারপরে মশলাগুলো বাটা দিছো, মানে মশলা বলতে পেঁয়াজ মরিচগুলো বাটি থুছো, সেগুলো কিন্তু দিয়ে দিছো, দিয়ে স্বাদ মতন একটু লবণ দিয়ে দিছো, আর দিয়ে দিছো কিন্তু হলুদ ফাঁকি। তো এটা কিন্তু হলুদ ফাঁকিটা তোমরা কম দিবার চেষ্টা করবেন, মোর একনা বেশি পড়ে গেছিল, মুই অল্প দিছো তাতে, কারণ এটা যেহেতু কলার গাদরাটা যেহেতু সাদা, তো সাদার ভেতরে তার কি কালার বেশি তাড়াতাড়ি ধরে যায়, তোমরা এটা সবাই জানেন। তো তারপর দিয়ে দিছো সামান্য পরিমাণ আদা বাটা, সামান্য পরিমাণ রসুন বাটা, যেহেতু চিংড়ি মাছের যে গন্ধটা একটা গন্ধ থাকে ওইটা যাতে না লাগে, তো এই জন্য দিয়ে দিছো। তারপর এরকম দিয়ে ভালো করে মশলাগুলো কষে নিছো সুন্দর করে, ভালো করে কষে নিয়ে কিন্তু তারপর এরকম আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। দেখছেন চিংড়ি মাছগুলো কিন্তু মোর দেশি, এই জন্য দেওয়ার সাথে সাথে লাল হয়ে গেছে। এই তো তারপর এগুলো আমার সুন্দর করে কিন্তু এগুলো আমার কষে নেওয়া শেষ ভালো করে। তাহলে আমি সুন্দর করে যে কোনো তরকারির মশলা কিন্তু ভালো করে কষে নেবেন, তাহলে তরকারিটা স্বাদ হয়। সেটা যে কোনো তরকারি হোক না কেন, মশলা যদি ভালো করে তোমরা কষে নেন তাহলে কিন্তু তরকারিটা প্রচুর পরিমাণে স্বাদ হয়। তো মশলা কষানোর উপর ডিপেন্ড করে তরকারি। তো যাই হোক, তারপরে এরকম আমি এই যে কলার গাদরাগুলো দেখছেন মোর কিরকম সিদ্ধ করে নিছি মুই, এরকম করে সিদ্ধ করে নেবেন সুন্দর করে নিয়ে তারপরে যে মশলাগুলোর ভেতর ঢালি দিয়ে দেন। এই পর্যায়ে কিন্তু মোর কালার টালার সবই ঠিক আছিল, কিন্তু লাস্টে যা দেখো মোর এগুলো লাল লাল হয়ে গেছে এখন, কারণ যেহেতু কলার গাদরা সাদা সাদা, এই জন্য মোর হলুদ এখন পরিমাণে বেশি, তোমরা কিন্তু না হলুদ কম দিবে চেষ্টা করবেন। দিয়ে তারপরে এগুলো ভালো করে কিন্তু আমি কষিয়া তারপর আবার দিয়ে দিচ্ছি এখন পানি। তো পানি দিয়ে তারপরে কিন্তু আবার এরকম আমি ঝোল দিয়ে এরকম আমি ঢাকি দিই কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে কিন্তু ঘুরিয়ে আসি দেখি এই যে তো তরকারিটা কিন্তু ভালো করে কষে টষে আবার আমি ঢাকনা দিছো না পানি দিয়ে দিয়ে তারপরে আবার কিছুক্ষণ পর খুলিয়ে আবার আরেকটা নাড়াচাড়া দিছো, দিয়ে তারপরে কিন্তু সুন্দর করে আবার একটা ঢাকনা দিয়ে ঢাকি দিছো কিছুক্ষণের জন্য। ঢাকি দিয়ে তারপর দেখো যে ঝোলগুলো শুকাই শুকিয়ে গেছে, একদম কমে গেছে। যে তারপরে কিন্তু এই যে দেখো এটা আমার তরকারির ফাইনাল লুকটা। তোমরা যারা জীবনে খাননি তারা কিন্তু একদিন হলেও খেয়ে দেখবেন, মানে ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর অসাধারণ তরকারি রান্না করা যায়, এত মজার তরকারি হয়, এটা আসলে আমি না খাইলে বুঝতে পারবো না হয় কোনোদিন, তোমরা না খাইলে বুঝতে পারবে না। তোমরা এলেও কিন্তু একদিন হলেও ট্রাই করে দেখবেন, একদিন হলেও কিন্তু খাবার চেষ্টা করবেন, খেয়ে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।